Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার একটা বোনের বিয়ে ছিল, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। দেখো ওর মেহেন্দি তো আমরাই পরিয়ে দিচ্ছিলাম। তারপর দেখো আমরাও কিছুটা করেছি। এখন আর ভালো লাগে না বেশি করতে, অল্পটাই ভালো লাগে। বেশি এমনি জামা টামা যারা ব্রাইড তাদেরকে ভালো লাগে। এটা তারপর দিন সকালে আমরা গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছি। আর তার আগে হচ্ছিল ওর আশীর্বাদ, ওর শ্বশুর বাড়ির লোকজন এসেছিলো আশীর্বাদ করতে। দেখো ওর আশীর্বাদ এটা হচ্ছে। তারপরে আশীর্বাদের পরে গায়ে হলুদ হবে। এটা গায়ে হলুদ হওয়ার পর আমরা ওকে সবাই মিলে নিয়ে গেলাম স্নান করাতে, ওই আমাদের একটা ব্রাহ্মণদের পুকুর আছে ওখানে। তারপর দেখো আমরা সন্ধ্যাবেলা সবাই আমরা রেডি হয়ে নিয়েছি। আর গিয়ে দেখলাম যে ও রেডি একবারে, আর দেখতে ভীষণ মিষ্টি লাগছিল। তোমরাও জানিও কেমন লাগছে। তারপর দেখলাম ওর বর চলে এসেছে। দেখো তো আমরা কিন্তু ওর বর আসন গেড়েছিলাম, বাট এক টাকাও দেয়নি, খুবই খারাপ লেগেছে। তারপর আমরা খেতে বসেছিলাম, প্রায় তখন রাত দেড়টা বাজে। তো অনেক ভিড় হয়েছিল, তিনবার চারবার লাইন দেওয়ার পর হয়েছে। এই দেখো এটা ছিল আজ সেদিনেরকার মেনু। আর তারপর দেখো বিয়ে শুরু হয়ে গেছে, আমরা বসেই ছিলাম। বিয়ে শেষ হয়েছে প্রায় তখন সাড়ে তিনটে বাজে, তো আমরা তিনটে পর্যন্ত ছিলাম। তারপর ফটোশ্যুট যখন হচ্ছিলো তখন বাড়ি চলে গেছিলাম। দেখো এটা বিয়ে কমপ্লিট হয়ে গেছে। এটা তারপর দিন সকালে বিদায়ে। তো আজকের দিনের অবস্থাটা সবাই জানে মেয়েদের কি হয়, সবাই বলতে যারা বোঝে বোঝে, যারা বোঝে না বোঝে না। এটা হচ্ছে কাকা, মানে আমার যে বোনটার বিয়ে হয়েছিল ওর বাবা এটা। তারপর দেখো সন্ধ্যাবেলা আমরা সবাই রেডি হয়ে নিলাম বউ ভাতে যাবো বলে। সবাই যাচ্ছে অলরেডি, যারা যাদের বাইক ছিল বাইকে, তারপরে বাস হয়েছিল, বাসে সবাই যাচ্ছিলো। এসে দেখলাম ও রেডি হয়ে গেছে, আর ভীষণ মিষ্টি লাগছে আজকেও। তোমরাও জানিও কেমন লাগছে। তারপর আমরা একটু উঠলাম ফটো তুলতে। দেখো তো দুটো জামা কিন্তু ভালোই লাগছে। তো ফটো তোলার পর আমরা তারপর আমরা একটু নাচলাম সবাই মিলে। তো অনেকটা নেচেছি কিন্তু পুরো ভিডিওটা নেই, জাস্ট একটু ক্লিপ ছিল তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তারপর খেলাম প্রায় তখন ওই সাড়ে বারোটার মতো বাজে। তারপর দেখো আমরা সাড়ে বারোটা নয় সাড়ে এগারোটা খেয়ে তারপর বাড়ি চলে এলাম। তো চলো আজের মতো ভিডিওটা এইটুকুই।